আমি কয়েকদিন প্রথমত ক্যাপিটাল সিটি আমাদের কলকাতার আবহাওয়া হচ্ছে জেনারেলি সাধারণত আকাশ মেঘাচ্ছন্ন ঠান্ডা জন্য দু এক লা বৃষ্টি প্রতিদিনই হ্যাঁ আর তাপমাত্রা ম্যাক্সিমাম তাপমাত্রা আহ কমবে কমবে যে আজ থেকে শুরু করে ম্যাক্সিমাম টেম্পারেচার কমার দিকে আছে এবং ম্যাক্সিমাম টেম্পারেচার উনিশ থেকে উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে থাকবে আর মিনিমাম টেম্পারেচারও কমার সম্ভাবনাই বেশি পঁচিশ থেকে সাতাশের মতো থাকবে পশ্চিম দিকে দিকে জেলা নদিয়া উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলার অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এই তিনটি জেলা বাদ দিয়ে সমগ্র পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এই পুরো পাঁচ দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের সবকটা জেলাতে জেলায় অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ডিস্ট্রিবিউশন দক্ষিণবঙ্গের বীরভূম পশ্চিম বর্ধমান এবং অন্যান্য সব জেলাতেই এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে ভাবে থান্ডাস্টম লাইটনিং এবং গাছটি বইন ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে কালিম্পং এবং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে জায়গায় ভারী হওয়ার সম্ভাবনা আছে একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে উইবার সম্ভাবনা আছে এবং তার সাথে পূর্ব বর্ধমান দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গেরও সব জেলাতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা লাইটনিং এবং ছোট হওয়ার ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা রয়েছে এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আর এদিকে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এখানেও বিক্ষিপ্ত ভাবে ভারী হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে ভাবে থান্ডারস্টন লাইটনিং এবং গাছটি ওইন ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বই সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অনেক জেলায় যেমন মুর্শিদাবাদ নদিয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আর উত্তরবঙ্গের জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে এবং তার সাথে বর্ধমান পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া এই জেলাগুলোতে বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের দক্ষিণ দিনা উত্তর দিনাজপুর সরি দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই দুই জেলাতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে মালদা দক্ষিণ দিনাজপুর বীরভূম দুই বর্ধমান বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আর পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এছাড়া দক্ষিণবঙ্গে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে যে বাইশ তেইশ এই দুদিন ফিশারম্যানরা যেন নর্থ ওয়ে বেঙ্গলে ডিপসিতে ভেঞ্চার না করেন অ্যালং অ্যান্ড অফ ওয়েস্ট বেঙ্গল আর পসিবিলিটি অফ লাইটনিং এবং স্পেশালি ওপেন ফিল হওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য জলের ইলেকট্রিক পোল বা গাছের তলায় বা জলের কন্ট্যাক্টটাকে অ্যাভয়েড করার জন্য সাজেশনও দেওয়া হচ্ছে এবং উত্তরবঙ্গেও আপনার যে ভারী ভারী বৃষ্টির জন্য যে পসিবল ইমপ্যাক্ট সেগুলো হচ্ছে ওয়াটার লগিং লো লাইং এরিয়াতে এবং আন্ডার পাস রোডে আর ভিজিবিলিটি কমে যাওয়ার সম্ভাবনা আছে ট্রাফিক কনজেশন হওয়ার সম্ভাবনা আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন e aí